আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখানে আছেন বিভিন্ন ধরনের মজার মজার নানা রকমের মিষ্টি। আর এইগুলো তোমার আইবুড়ো ভাতের দিন ক্ষীর খাওয়ানিতে থালার সাজে দেওয়া হবে। তো একটা প্লেটের মধ্যে সাজানো হবে এগুলো। এখানে একটা বড় প্লেট নেওয়া হয়েছে, আর এই প্লেটের মধ্যে মিষ্টিগুলো সব সাজানো হচ্ছে। তো এই প্লেটে মিষ্টিগুলো সাজানো হয়ে গেছে, বাকি মিষ্টিগুলো আবার অন্য প্লেটে সাজানো হবে। তো মিষ্টি সাজানো হয়ে গেছে, এই প্লেটের মধ্যে দেওয়া হচ্ছে পোলাও ভাত। পোলাও ভাতটা একটু চেরি দিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর পোলাও ভাতের সঙ্গে থাকবে মুরগি মাংস কষা, ডিম ভাজা, আর থাকবে তোমার মুরগি মাংসের কোপ্তা, আর সঙ্গে থাকবে মাছ ভাজি। আর পোলাও ভাত তো খেতে খুবই ভালোবাসি, দারুণ অসাধারণ টেস্টি। পোলাও ভাত খেতে খুবই ভালো লাগে। আর যাদের পোলাও ভাত খেতে প্রিয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন। পোলাও ভাতটা এখন সাজানো হয়ে গেছে, আর সাদার উপরে লাল চেরি দেখতে খুবই ভালো লাগছে। আর দেখুন এখানে নানা রকমের নাস্তা রেডি করা আছে। আর এদিকে ফল কাটা হচ্ছে, আর এখানে দুটো আপেল কাটা হচ্ছে, আপেলটা দিয়ে হাঁস তৈরি করা হবে। আর এটা তৈরি করবে আমার ভাইয়ের ছেলে, আমাদের প্রিন্স, আমার ভাইপো একমাত্র।
তো অনেক কষ্টের পর একটি হাঁস তৈরি করা হলো, কারণ ছুরিটা আমাদের ভালো ছিল না, আর বাজারে ছুরি আনতে গিয়ে অনেক রাত হয়ে গেছিলো, আর এক তো ছিল না কারেন্ট, তো অনেক অসুবিধা হচ্ছিলো। আমরা সব ভিডিও করতে পারিনি, ফলও সব সাজাতে পারিনি। তো হাঁসটি কেমন হয়েছে একটু দেখে নিন, আমি ঘুরিয়ে ফিরিয়ে হাঁসটিকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আরও এইভাবে আরেকটা হাঁস তৈরি করা হবে। তো আবারও একটি হাঁস তৈরি হয়ে গেল। আমরা দুটো হাঁস তৈরি করেছিলাম, তো দুটো হাঁসই তৈরি হয়ে গেছে। এরপর আমরা সাজাবো, আঙ্গুর দিয়ে একটি ডিজাইন তৈরি করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমাদের আইবুড়ো ভাতের সাজগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই প্লেটটার মধ্যে আঙ্গুর, বেদানা আর কমলা লেবু দিয়ে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের থালার সাজগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।